আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সপ্তম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে বার্ষিক সামষ্টিক মূল্যায়নের যে সিলেবাস এবং মানবন্টন সেটি আজকে ভিডিওতে আমরা দেখব। এখানে দেখো সিলেবাস কি রয়েছে, মানে যে অংশ থেকে তোমাদের পরীক্ষা হবে, সিলেবাস মানে যে অংশ থেকে পরীক্ষা হবে। এখানে প্রথম অধ্যায় নিরাপদ ও সুষম খাবার খাই সুস্থ জীবন পাই, এখানে পৃষ্ঠা এক থেকে পৃষ্ঠা আঠারো পর্যন্ত। খেলাধুলায় গড়ি সুস্থ সুন্দর জীবন, এখানে উনিশ পৃষ্ঠা থেকে সাতত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। তৃতীয় অধ্যায় রোগ মোকাবেলা সুস্থ পাই খুঁজে পাই সুখ থাকার সুস্থ থাকার উপায়, আটত্রিশ পৃষ্ঠা থেকে উনচল্লিশ উনপঞ্চাশ পৃষ্ঠা। কৌশলের আনন্দযাত্রা পঞ্চাশ থেকে আটষট্টি পৃষ্ঠা। বেড়ে উঠি মন ও মননে উনসত্তর থেকে বিরানব্বই পৃষ্ঠা। যোগাযোগের সঠিকভাবে প্রয়োজন প্রকাশ করি একশো পনেরো থেকে একশো চৌত্রিশ পৃষ্ঠা। এখানে ষষ্ঠ অধ্যায়টি বাদ গেছে, ষষ্ঠ অধ্যায় বাদে এখানে এক থেকে পঞ্চম এবং তারপর সপ্তম অধ্যায়টি রয়েছে স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে। এই অধ্যায়গুলোর এই পৃষ্ঠা থেকেই প্রশ্ন করা হবে বার্ষিক পরীক্ষায়, এবং এক্ষেত্রে শিক্ষণকালীন মূল্যায়ন যেটি ক্লাসে হবে এরকম তিরিশ পার্সেন্ট, আর যেটি বার্ষিক পরীক্ষা হবে সেটি একশোতে পরীক্ষা হবে, সেটি সত্তর পার্সেন্টে নিয়ে আসা হবে। তো শিক্ষণকালীন মূল্যায়ন যেটি ক্লাসে হবে এরকম প্রশ্নগুলোর মধ্যে শ্রেণীর কাজ যেটি পাঠ্যপুস্তক বাসায় ক্লাসে করতে দিবে, একক কাজ, দলগত কাজ, চক পূরণ, এরকম নম্বর থাকবে পনেরো নম্বর। অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ যেটি বাসায় করতে দেওয়া হতে পারে বা ক্লাসে করতে দেওয়া হতে পারে, এরকম নম্বর থাকবে দশ নম্বর। অনুসন্ধানমূলক কাজ ও প্রতিবেদন উপস্থাপন এটির জন্য থাকবে পাঁচ নম্বর। এক্ষেত্রে কি থাকতে পারে প্রশ্ন, ওজন ও উচ্চতার চার্ট তৈরি ব্যবহার করে পুষ্টি প্রোফাইল তৈরি, এগুলো এরকম প্রশ্নের জন্য পাঁচ নম্বর। টোটাল তিরিশ নম্বরের পরীক্ষা হবে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নে। এবার আসি বার্ষিক পরীক্ষা বা সামষ্টিক মূল্যায়ন যেটি হবে, সেক্ষেত্রে তোমাদের যেই পরীক্ষায় যেই মানবন্টনে পরীক্ষা দেওয়া লাগবে সেখানে দেখো যে নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে, বহু নির্বাচনী প্রশ্ন যেখানে তোমার চারটা করে অপশন থাকবে, পনেরোটি প্রশ্নের জন্য পনেরো নম্বর পাবে। এক কথায় উত্তর থাকবে দশটি, যেখানে কোনো অপশন থাকবে না, এরকম দশটি প্রশ্নের জন্য দশ নম্বর, টোটাল পঁচিশ নম্বর। সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন যেখানে তোমাদের দুই তিন লাইনে অ্যান্সার দেওয়া লাগে, এরকম দশটি প্রশ্নের জন্য বিশ নম্বর পাবে। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন যেখানে কোনো উদ্দীপক থাকবে না, এরকম পাঁচটি প্রশ্নের জন্য থেকে তিনটি প্রশ্নের উত্তর দেওয়া লাগবে, তিন পাঁচা পনেরো নম্বর। প্রশ্নমূলক প্রশ্ন দৃশ্যপট থাকবে যেখানে উদ্দীপক থাকবে, এরকম ষাটটি প্রশ্ন থেকে তোমার তিন পাঁচটি প্রশ্নের অ্যান্সার দেওয়া লাগবে, পাঁচ আর প্রতিটি প্রশ্ন আট মার্ক করে পাঁচ আটটা চল্লিশ, টোটাল একশো নম্বরের পরীক্ষা হবে, তিন ঘন্টা সময় দেওয়া হবে। স্বাস্থ্য সুরক্ষা বিষয়ে যে নম্বরটি পাবে তুমি একশোতে, সেটিকে সত্তর পার্সেন্টে কনভার্ট করে বাকি তিরিশ পার্সেন্ট তিরিশ নম্বর যেটি রয়েছে তোমার জীবনকালীন মূল্যায়ন সেটির সাথে যোগ করা হবে। এভাবেই তোমাদের বার্ষিক পরীক্ষার ফলাফল নির্ধারণ করা হবে। খুব শীঘ্রই এই বিষয়ে নমুনা প্রশ্ন আমাদের চ্যানেলে পাবলিশ হবে। যারা আমাদের চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, এবং পরবর্তী ভিডিওগুলো একসাথে তোমরা পাওয়ার জন্য ক্লাস সেভেনে যে একটি প্লেলিস্ট করা হয়েছে সেই প্লেলিস্ট তোমরা সেই ভিডিওগুলো একসাথে পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।
অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে Telegram গ্রুপটি, একটি দুটি গ্রুপ রয়েছে, একটি Telegram একটি হোয়াটসঅ্যাপ, যেকোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটা দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি এগারোশো পঞ্চাশ টাকা দাম, কিন্তু তোমরা চাইলে দুশো পঁচিশ টাকা কিনতে পারো। সেটি কিভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো।